আমাদের চ্যানেলে সকল প্রকার ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করুন আর অবশ্যই অল নোটিফিকেশন বেল আইকন বাটনটি ক্লিক করুন।
জানিস, আমি সত্যি চেষ্টা করেছিলাম থাকার। প্রতিদিন নিজের ভেতরে একটাই কথা চলত, আরেকটা বার চেষ্টা করি, হয়তো ঠিক হয়ে যাবে। ভাবতাম তোর রাগ, তোর সন্দেহ, তোর আচরণ সবই সাময়িক। কিন্তু দিন শেষে বুঝলাম কিছু মানুষকে ভালোবাসা যায়, সহ্য করা যায় না। তোকে পাল্টানোর চেষ্টা করেছিলাম কথায়, ভালোবাসায়, চোখের জলে, কিন্তু তুই কখনো বুঝিসনি। আমি তোকে বদলাতে চাইনি, আমি চেয়েছিলাম তুই আমায় একটু বুঝিস। তোর ব্যবহার, তোর চাওয়া, তোর পৃথিবীটা এমন এক জায়গা যেখানে আমি বাঁচতে পারিনি। তুই শান্তি খুঁজেছিস নিজের আধিপত্যে, আর আমি খুঁজেছি ভালোবাসার নরম জায়গায়। তাই হয়তো আমরা একসাথে থেকেও ক্রমে একে অপরের দূরে চলে গেছি। আচ্ছা, তুই তোর এই দিকটা প্রথমেই দেখালি না কেন বলতো? তাহলে হয়তো আমি এতটা ডুবে যেতাম না, এতটা হারিয়ে ফেলতাম না নিজেকে। আমি না একসময় নিজের মানসিক শান্তিটা বিসর্জন দিয়েছিলাম শুধু তোকে হারানোর ভয়। কিন্তু শেষে বুঝেছি, কাউকে ধরে রাখার জন্য যদি প্রতিদিন নিজের ভেতর মরে যেতে হয়, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা শাস্তি। সন্দেহ, অপমান, তর্ক, কাঁদুনি, সবকিছুর মধ্যে আমি ধীরে ধীরে একটা অন্য মানুষ হয়ে যাচ্ছিলাম। নিজের হাসিটা হারিয়ে ফেলেছিলাম, নিজের ইচ্ছেগুলো বন্ধ ঘরে বন্দি করে ফেলেছিলাম। প্রতিদিন একটা অদৃশ্য বোঝা বইতাম, আর ভেতরটা শুধু ফাঁকা হয়ে যাচ্ছিল। তোকে ছাড়তে ইচ্ছে হয়নি জানিস, কিন্তু নিজেকে হারিয়ে ফেলতে মন চায়নি আর। একদিন বুঝলাম, ভালোবাসায় যদি বারবার সার্ভাইভ করার চেষ্টা করতে হয়, তাহলে সেটা ভালোবাসা না। তখনই চলে আসলাম, বুঝলি? না না ঘৃণা নিয়ে, না রাগ নিয়ে, শুধু একটুখানি শান্তি খোঁজার আশায়। এখন আর তোর কথা মনে পড়ে না তেমন, কখনো পড়লেও কষ্ট লাগে না। শুধু একটু অবাক হয়ে জানিস, যে মানুষটার জন্য একটা সময় আমার পৃথিবীটা থেমে যেত, আজ তার নামটাও মনে রাখতে আমার কষ্ট হয়। হয়তো এটাই শান্তি, হয়তো অভ্যাস, জানি না। তবে একটাই কথা জানি, আমি অনেক চেষ্টা করেছিলাম থাকার, সত্যি করেছিলাম।